অনেক শোষণের পরে অনেক আশায় বুক বেঁধে এসেছিল ২০২৪-এর জুলাই অগাস্ট। এক বছর হয়ে গিয়েছে, এসেছে ২০২৫-এর অগাস্ট। এই এক বছরে আমরা আসলে পেলাম কি? সেই ছাতার রাজনীতি থেকে আমরা এসেছি ছুতোর রাজনীতিতে। ২০২৪ সালে জুলাই এবং অগাস্টে ছাত্র জনতার পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ লড়াই করেছিল শাসকের বিরুদ্ধে, লড়াই করেছিল স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে। আশা ছিল নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করার, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে অত্যাচার থাকবে না, যেখানে দেশকে লুটতরাজের যে বাণিজ্য চলেছে রাজনীতির নামে সেটা থাকবে না। কিন্তু এক বছর পরে তার কতটুকু পূরণ হলো? এক বছর পরে এসে দেখা যাচ্ছে সেই ছাতার রাজনীতি যেটা আওয়ামী লীগ তৈরি করেছিল, সেই ছাতার রাজনীতি থেকে আমরা এখন ছুতোর রাজনীতিতে এসেছি। সবাই খালি ছুতো ধরে। ইয়েস, নতুন রাজনৈতিক দল ছুতো ধরে যাতে হচ্ছে তারা সময় বেশি পায়, যাতে তারা নির্বাচনটা একটু দূরে ঠেলতে পারে। তাদের নানান ছুতো, জুলাই সনদ, এই সেই ঐক্য, বিভিন্ন ছুতো। আবার স্টাবলিশড রাজনৈতিক দল যারা কিনা জানে যে নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে, তারাও ছুতো ধরছে নানা অজুহাতে যে ঐক্যে যাবে না, এটা মানবে না, এটা মানি না। এই ছুতো ধরাধরি চলছেই সকল দলের ভিতরেই। আবার আরেক দল দেখা যায় কখনো এই দলের পক্ষে যায়, আবার কখনো নতুন দলের পক্ষে যায়, কখনো তার পক্ষে কথা বলে, কখনো তার পক্ষে কথা বলে। অনেকেই দুই নৌকায় পাড়া দিয়ে চলার চেষ্টা করছে। আবার অন্তর্বর্তীকালীন সরকার সেও পড়েছে মহাবিপদে। সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল কেউ অবজ্ঞা করতে পারে না, তাদের কথাও শুনতে হয়, আবার তাদেরকে একটু কড়া ভাষায় কথাও বলতে হয়। আবার নতুন যে রাজনৈতিক দল তাদেরকেও শুনতে হয়, মানতে হয়, because তাদের যে সংগ্রাম তার উপর বেস করেই তারা এসেছে। তো এই যে ছুতোর রাজনীতি, এই ছুতোর রাজনীতির শেষ কোথায়? এর ভিতরে আমরা এক বছরে পেলাম কি? এক বছরে পেলাম চাঁদাবাজির নানা চিত্র। মানে দুর্নীতির থেকে এই এক বছরে সবচেয়ে বড় যে বিষয়টা হয়ে দাঁড়িয়েছে চাঁদা। ইয়েস, জুলাই আগস্টের পরেই কিন্তু আমরা আশঙ্কা করেছিলাম যে এই যে ছাত্ররা যারা হিরো হয়ে গিয়েছে তাদেরকে যদি কন্টিনিউয়াস এই প্রসেসের ভিতর দিয়ে রাখা হয় তাহলে ছাত্ররা রাজনীতিতে জড়িয়ে পড়বে লেখাপড়া বাদ দিয়ে, এবং এই ছাত্র পরিচয়ে নানা অনৈতিক কর্মকাণ্ড করে বেড়াবে। এক বছর পরে এসে কিন্তু তাই দেখা যাচ্ছে। বিভিন্ন দল তারা আগের রাজনৈতিক দলের চাঁদাবাজির যে জায়গাগুলো রয়েছে সেগুলো প্রতিস্থাপন করছে। সেই দৌড়ে জড়িত হয়ে গিয়েছে নতুন যে দল, তাদের ছত্রছায়ায় যেসব ছাত্র নামে সমন্বয়ক তৈরি হয়েছে, যেসব ছাত্র নামে মানুষজন এসেছে, তারাও কিন্তু চাঁদাবাজিতে সমান দৌড়ে নেমে গিয়েছে। এখন এখানে আবার রাজনীতিতে আরেক ছুতো। স্টাবলিশড রাজনৈতিক দলের লোকজন যখন চাঁদাবাজি করছে তখন তারা চুপচাপ থাকে, ওয়েট করে কত তাড়াতাড়ি এগুলো মানুষ ভুলে যায়। আবার সেটা নিয়ে কথা বলে নতুন রাজনৈতিক দল যে এত বড় রাজনৈতিক দল এত চাঁদাবাজি করছে। আবার যখন ছাত্রদের মাঝে কেউ চাঁদাবাজিতে হাতে নাতে ধরা খায়, সারা দেশে আলোচিত হয়, তখন আবার বড় রাজনৈতিক দলগুলো তাদের বুক নাকি ফেটে যায়। তারা এটা নিয়ে অনেক ফলাও করে কথা বলে সমাবেশে।
তখন তারা চায় এটাকে ইউজ করে এই যে নতুন দলটাকে ছোট করার জন্য। এই যে ছোট করার বা এই যে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার যে চেষ্টা, সেটা সব দলের ভিতরেই রয়েছে। কিন্তু এটা পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে যে করা হচ্ছে সেটা আসলে মানুষজন বুঝতে পারে। এই যে ছোট লোকি রাজনীতি, সেই ছোট লোকি রাজনীতিতে নেমেছে নতুন বা ছোট দলগুলো। সো আশা আসলে আমরা খুব বেশি এখন আর করতে পারছি না। দিন দিন সাধারণ মানুষ এই নতুন যে ছাত্রদের দল তাদেরকে নিয়েও হতাশ হয়ে যাচ্ছে। তো এক বছর পরে যদি প্রাপ্তি বলা হয় তাহলে প্রাপ্তির খাতা খুব বড় কিছু নেই। সেই একই রকম চাঁদাবাজি, সেই একই রকম দুর্নীতি। শোনা যাচ্ছে যে ফখরুল ইসলাম আলমগীর রিসেন্টলি বলল যে আগে ১ লাখ টাকা ঘুষ দেওয়া লাগতো, এখন লাগে ৫ লাখ টাকা। ট্রু ফ্যাক্ট, এটা হচ্ছে। আবার আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে বিএনপির নামে বিভিন্ন কর্মীরা চাঁদাবাজি করছে, মারামারি করছে, রাজপথে মানুষজনকে পাথর দিয়ে পিটিয়ে মেরে ফেলছে। এটা দেখে আবার অনেকে ভাবি, আহ বিএনপি কত খারাপ দল, ছাত্ররাই ভালো, নতুনরাই ভালো। ২ দিন পরেই দেখা যায় এই ছাত্রদের সমন্বয়ক পরিচয়ে গুলশানে গিয়ে চাঁদাবাজি করে ধরা খায় ৫ জন। তারা চেহারা লুকাতে চায়। তাদের লেখাপড়া বিসর্জন দিয়ে তারা এই ছাত্র সমন্বয়ক পরিচয়ে লাখ লাখ কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার ধান্দায় নেমে পড়েছে। এই ধান্দাবাজিতে কিন্তু যারা ধরা খেয়েছে তারা শুধু নেই, যারা ধরা খায়নি, যারা আশেপাশে রয়েছে এখনো নেতাকর্মীদের, তাদের ভিতরে অনেকেই রয়েছে। সো এই যে চাঁদা, এটা থামবে না। এইটা থামানোর দায়িত্ব যাদের, তারা কতটুকু শক্ত হতে পারবে সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। কারণ তারাও জানে এই চাঁদাবাজি তে জিরো টলারেন্স দেখাতে গেলে, নির্মূল করতে গেলে তাদের অস্তিত্বই সংকটে পড়তে পারে। আবার বিএনপির একজন নেত্রী বলেছে, রুমিন ফারহান বলেছে, বিএনপির আয়ের উৎস হচ্ছে তাদের কর্মীদের দেয়া টাকা। ট্রু, তারা কর্মীরাই দেয়। কিন্তু সেই কর্মীরা কোথা থেকে টাকা পায় সেটা কিন্তু উনি বলেননি। টেকনিক্যালি উনি রাইট বলেছে যে কর্মীরাই টাকা দেয়, কিন্তু সেই কর্মী বিএনপির নাম ভাঙিয়ে কোথাও থেকে চাঁদাবাজি করছে কিনা তার জবাব কিন্তু কেন্দ্রীয় নেতাকর্মীদের কাছে নেই। সো এক বছর পরে এই ২০২৫ সালে এসে আশা হচ্ছে এতটুকুই যে হয়তোবা ভালো একটা নির্বাচন হতে পারে। সেটাও কতটুকু হতে দিবে এই এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো সেটা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। সেখানে ডেফিনেটলি তাদেরকে ছেড়ে দিলে খুব ভালো ফেয়ার Election করতে দিবে না। সেখানে অবশ্যই শক্ত হাতে পুলিশ আর্মিদেরকে দমন করতে হবে। তারা যাতে রাজপথে থাকে, তারা যাতে ভোট কেন্দ্রে থাকে, সেই ব্যাপারটা নিশ্চিত করলেই শুধুমাত্র নির্বাচনটা কিছুটা ভালো হতে পারে। এই একটা ভালো নির্বাচনই একমাত্র আশা। আর কিছু মিনিমাম ঐক্যমত্য যেগুলোতে পৌঁছানো যায়, যেমন অলরেডি আমরা পৌঁছেছি যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা খুবই ভালো একটা সংবাদ। আরো অনেক অনেক ঐক্যের বিষয় রয়েছে, সেগুলোতে কতটুকু পৌঁছাবে নিজের স্বার্থ বা দলের স্বার্থ বাদ দিয়ে সেটা প্রশ্নের বিষয়। সেখানে স্বার্থ রয়েছে শুধু বিএনপির না, সেখানে স্বার্থ রয়েছে এনসিপিরও, Jamaat এরও, সকল রাজনৈতিক দলেরই। সো স্বার্থের দৌড়ে সবাই আছে।
আর স্বার্থহীন মানুষরা রাজনীতি করে না। এই এক বছর পরে যদি প্রাপ্তি বলা হয় যে আওয়ামী লীগ এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে যে আওয়ামী লীগের ফিরে আসার কথা একমাত্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে পারে। এটা একটা ভালো খবর যে যে কোনো ইস্যুতে যখন আওয়ামী লীগের একটা টপিক চলে আসে তখন বিএনপি, এনসিপি, Jamaat সবাই ঐক্যের জায়গায় আসে। সো আমাদের ঐক্যের জায়গায় আসার জন্য একটা ভালো টনিক হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ। এটা একটা প্রাপ্তি। কিছু সংস্কার যেগুলো পাচ্ছি সেগুলো প্রাপ্তি। এছাড়া দল হিসেবে বা রাজনৈতিক দল হিসেবে বা তরুণ নেতাদের ভিতর থেকে কোনো প্রাপ্তি নেই। এটা আমার ইভ্যালুয়েশন। সো এক বছর পরে এসে বলতেই হয় যত দ্রুত সম্ভব একটা ভালো নির্বাচন দরকার। আর এই নির্বাচন নিয়ে কালক্ষেপণ করা প্রয়োজন না। তা না হলে কিন্তু দেশ আরো গভীর সংকটের দিকে যাবে, ব্যবসা বাণিজ্য অর্থনীতি আরো খারাপের দিকে যাবে। সেটা ডক্টর ইউনূস তার নিজের নাম ভাঙিয়ে ঠিক করতে বা রাখতে পারবে না। এটাই বাস্তবতা।